আসসালামু আলাইকুম, আমি Masud Munshi. এই মুহূর্তে কথা বলছি মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার কলমা ইউনিয়নের নতুন গড়ে ওঠা পাঁচনখোলা গ্রাম থেকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই পাঁচনখোলা গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আজকের ভিডিওতে তৈরিতে আমাকে সাহায্য করছেন রিয়াদ ভাই এবং আবু বকর সম্রাট ভাই। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করছি পাঁচনখোলা গ্রামের পূর্ব পাশে অবস্থিত একটি বিয়ের অনুষ্ঠান থেকে। এমন দৃষ্টিনন্দন বিয়ের গেট দেখে আপনাদের দেখানোর লোভ সামলাতে পারলাম না। গেটের পেছনে সুবিশাল প্যান্ডেল করা হয়েছে অতিথি আপ্যায়নের জন্য। মধ্যাহ্ন ভোজনের সময় হয়ে গেছে, তাই তড়িঘড়ি করা হচ্ছে সর্বশেষ প্রস্তুতি সম্পাদনের। স্থানীয়দের মতে এখান থেকে শুরু হয়েছে পাঁচনখোলা গ্রামের সীমানা। আমার হাতের ডানের রাস্তা ধরে গ্রামে প্রবেশ করছি। এই পথের ডান পাশে বিলের জমি, বাম পাশে এইরকম আরও কিছু বাড়িঘর দেখতে পাবেন। চলুন সামনে যাওয়া যাক। গ্রামে প্রবেশ করা মাত্রই এই মসজিদের দেখা পাবেন। এই মসজিদের নাম পাঁচনখোলা বাইতুন নূর জামে মসজিদ। পাঁচনখোলা গ্রামের এই রাস্তাটি বলে দেয় এই গ্রামটি কতটা অবহেলিত। শুষ্ক মৌসুমেও এই রাস্তায় চলাচল করা দুষ্কর। ঝড় বৃষ্টি হলে মাটির এই রাস্তায় চলাচল করা যে কতটা দুর্গম হয়ে যায় সেটা সহজেই অনুমেয়। অনতিবিলম্বে এই রাস্তাটির সংস্কার চাইছি জনপ্রতিনিধিদের কাছে। প্রধান সড়কের সাথে একটি বাড়ির সংযোগ সাঁকো এটি, যা বাড়ির মানুষজন নিজ খরচে তৈরি করেছেন। নতুন গড়ে ওঠা এই পাঁচনখোলা গ্রামের মাটির রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি আমি। ধুলোমাখা মেঠো পথের দুই ধারে শুধুই সবুজের সমারোহ। এক অপার্থিব সৌন্দর্য অনুভব করছি এখানটায়। দক্ষিণা পবনের সামান্য তোড়ে আলোড়িত হচ্ছে পথের ধারের ছোট ছোট লতাগুল্মগুলো। মনটা বারংবার গেয়ে উঠতে চাইছে সেই প্রিয় গানটি। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে, কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে।
এই কাঠের পোলের অপর প্রান্তে পাঁচনখোলা জামে মসজিদ, যা পুনর্নির্মাণ করা হচ্ছে। কাঠের পোলখানা একটি খালের উপর নির্মাণ করা হয়েছে, কিন্তু এখন শুষ্ক মৌসুম বিধায় পানি নেই। এই গ্রামে পুকুর কিংবা জলাধার নেই বললেই চলে। আর্থিক অনটনের কারণে মসজিদের নির্মাণ কাজ বন্ধ আছে, তাই পার্শ্ববর্তী একটি অস্থায়ী মসজিদ নির্মাণ করে নামাজ আদায় করছে গ্রামের ধর্মপ্রাণ মানুষ। এই দুইটি ঘরের একটি মসজিদ এবং অপরটি মাদ্রাসা। পাঁচনখোলা জামে মসজিদের সম্মানিত কেশিয়ার মহোদয় চাইছেন গ্রামের প্রবাসী ভাইদের কাছ থেকে মসজিদ নির্মাণ কাজ সমাপ্ত করার জন্য আর্থিক অনুদান। শুনুন তার মুখ থেকেই।
আসসালামু আলাইকুম, আমি এই মসজিদের পাঁচনখোলা মসজিদের কেশিয়ার। বর্তমানে আমরা মসজিদের একটা ছাদ তৈরি করছি, এখন যা বাকি আছে এটা করতে পারতাছি না, আমার একটু আর্থিক দিকটা দুর্বল, একটু সহযোগিতা চাই প্রবাসী ভাইদের কাছে।
এবারে আমরা শুনব গ্রামের স্থানীয় যুবক আবু বকর সম্রাট ভাইয়ের মুখ থেকে কিছু দুঃখ দুর্দশার কথা।
আমাদেরকে এখানে সবাই পাঁচনখোলা গ্রাম নামেই পরিচিত, কিন্তু পূর্ব আমলে যারা আমরা যে পাঁচনখোলা গ্রামে প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছি সেটা এখন বর্তমান বসাউল্লাহ গ্রামে স্থানান্তর করা হয়েছে নদী ভাঙার দরুন। অতএব আমাদের এখানে যে ছোট কচি বাচ্চারা আছে যারা পড়াশোনার জন্য তাদের সরকারের কাছে আকুল আবেদন যে আমরা আমাদের এখানে একটা প্রাইমারি স্কুল করে দেওয়ার জন্য বিনীতভাবে কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। এবং সেই সাথে অতি দুঃখের সাথে আরো কিছু জানাতে হয়, কেননা আমাদের যে ছোট বাচ্চারা যারা প্রাইমারি স্কুলে পড়াশোনা করে তারা দেখা যায় এখান থেকে দুই আড়াই কিলোমিটার স্কুলে ধাইদা দুই নং স্কুল এবং কলমা প্রাইমারি স্কুলে তারা যাতায়াত করে পড়াশোনা করে। তো অনেকে অনেক অনেক কষ্টসাধ্য হয়ে যায়, ঝড় বৃষ্টি বা অনেক সমস্যার ভিতরে যেতে হয়। তো আরো একটা অনেক দুঃখের সাথে জানাতে হয়, আমার যে পিছনে যে রাস্তাটা দেখতেছেন এটা হচ্ছে এই লৌহজং টঙ্গিবাড়ি থানার লিং রোড, যেটা সাবেক ব্রিটিশ পিরিয়ডের রাস্তা। কিন্তু অতি দুঃখ এবং সাথে জানাতে হয় যে এই রাস্তাটা এখন অবধি কোনো এটার কোনো সংস্কার করা হয়েছে কিনা জানা নাই, কিন্তু অতি সত্বর এটা সংস্কার করাটা জরুরি হয়ে পড়েছে, কেননা বর্ষাকাল আসলে এখানে গাড়ির চলার মতো কোনো ওয়ে থাকে না, পরিস্থিতি থাকে না। তো আমি কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি যেন এই রাস্তাটাও যেন আমাদেরকে পাকা করে দেওয়ার জন্য বিনীতভাবে গ্রামবাসীর পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি।
এই দোকানের সামনে দিয়ে আমি পাঁচনখোলা গ্রামের পূর্ব প্রান্তে যাব, সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত কিংবা অনুভূতি জানান এবং অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।
শেষ এটা হিসাবে রাস্তা হিসাবে এই যে নদীর পান্নাটা না, এটা নদী, ওই ঘরটা, ওই যে মিস্ত্রির ঘরটা, এটা
এই গ্রামের প্রতিটি গেরস্থ বাড়ির আঙিনায় মরিচ কিংবা অন্যান্য রবি শস্য রোদে শুকাতে দেখতে পেয়েছি। আবহমান গ্রাম বাংলার চিরায়ত রূপ দেখে আমার ভেতরে ঘুমিয়ে থাকা প্রেমিক মনটা জেগে উঠেছে। হৃদয়ে তোলপাড় চলছে। ইচ্ছে করছে এই রূপসী গ্রাম বাংলাকে ভালোবাসতে বাসতে নিজেকে নিঃস্ব করে ফেলি। তারপর দেশ মাতৃকার প্রেমে আবার ধনী হই, আবার মন প্রাণ উজাড় করে ভালোবাসতে বাসতে নিজেকে আবার নিঃস্ব করে ফেলি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
এটা সম্পূর্ণ চর, এটা
এইগুলা কি পুরা নদী হয়ে গেছিল?
হ্যাঁ, পুরা নদী ছিল, পুরা নদী ছিল পুরা।
সম্পূর্ণ চর ছিল।
এখন জায়গা মানে চর চর পড়ছে,
এখানে বিশ তিরিশ হাত পানি আছে।
পানি আছিল, এই পানির পরে এখন আমাকে বর্তমানে চর পড়ছে। আর আমাদের রাস্তাঘাট সব বিলীন হয়ে গেছে গা।
দক্ষিণে পশ্চিমে
আমরা কোনো যাওয়ার আমাকে চলাচল কিছু নাই। এটা হলো এদিকে দক্ষিণ হলো পূর্ব বিদ্যুৎ, পশ্চিম বিদ্যুৎ, পূর্ব হইলো পূর্ব বিদ্যুৎ।
পশ্চিম, পূর্বে পূর্ব বিদয়।
তো আজ থেকে আর মনে করেন দু যুগ আগে, ঠিক আছে, পাঁচনখোলা গ্রামটি নদী ভাঙ্গায় বিলীন হয়ে যাওয়ার পরে ঠিক এই জায়গা থেকে সেম এই জায়গা থেকে নদীতে গর্ভ নদী গর্ভ বিলীন হয়ে যায়, ঠিক আছে। তারপর প্রায় পাঁচ থেকে সাত বছর পরে এখানে চর জাগে, ঠিক আছে। এখন মোটামুটি দশ বছর হয়েছে এখানে চর জাগছে, ঠিক আছে। তো এখানে সবাই যে পাঁচনখোলা গ্রামবাসী সবাই মোটামুটি একদের ফসলাদের জমি জমা আছে, সবাই কৃষিকাজে লিপ্ত আছে, কেউ বাইরে আছে, কেউ ব্যবসা কাজে লিপ্ত আছে।
এতক্ষণ কথা বলছিলেন পাঁচনখোলা গ্রামের সাবেক মেম্বার তথা পিতৃ সমতুল্য একজন মুরব্বী এবং ভ্রাতৃসম একজন যুবক ভাই। তাদের কাছ থেকে আরও জানলাম, বর্ষাকালে এই জমিগুলো নদীর পানিতে তলিয়ে যায়। তখন এই জমি থেকে প্রচুর মাছ পাওয়া যায়, যা এই গ্রামের কিছু কিছু মানুষের জীবিকা নির্বাহ করতে সহযোগী হয়। চৈত্রের প্রখর রোদ্দুরে ফসলি জমির চারা গাছগুলো শুকিয়ে মরে যাচ্ছে।
না, লবণটা দিতে।
এই গ্রামের মধ্যবয়সী কিংবা প্রবীণ মানুষজন প্রধানত কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করেন। গৃহিণীরা হাঁস মুরগি, কবুতর, গরু, ছাগল ইত্যাদি লালন পালন করে সংসারে আর্থিক সাপোর্ট দেন। যুব সম্প্রদায়ের অধিক সংখ্যক ছেলেপুলে ঢাকা, নারায়ণগঞ্জ কিংবা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সংসারের হাল ধরেছেন। সকলের ঐকান্তিক প্রচেষ্টায় ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন নদী ভাঙায় সর্বস্ব হারানো পাঁচনখোলা গ্রামের মানুষজন।
এগুলো হচ্ছে আলুর চিপস। প্রথমে আলু সেদ্ধ করে তারপর গোল গোল করে কাটা হয়, তারপর কড়া রোদে শুকিয়ে বাক্সবন্দি করে রাখা হয়। বৃষ্টির দিনে কিংবা মেঘমেদুর ঘন বরষায় মানুষ যখন ঘরবন্দি হয়ে যায়, তখন এগুলো তেলে ভেজে খায় গ্রামের মানুষ। গ্রামের আরও ভিতর দিকে যাচ্ছি আমি, সাথেই থাকুন। আপনার যদি এইরকম গ্রামীণ ভিডিও দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আগামীতে এরকম আরও বিভিন্ন গ্রামের ভিডিও দেখতে পাবেন ইনশাআল্লাহ। নতুন গড়ে ওঠা এই পাঁচনখোলা গ্রামের মানুষ শতভাগ মুসলিম। এই গ্রামে কোনো হিন্দু ধর্মাবলম্বী পরিবার নেই। আপনারা ভিডিওর শুরুতে যে দুইটি মসজিদ দেখেছেন, সেই দুইটি মসজিদ ব্যতীত আর কোনো মসজিদ নেই। নামে মাত্র দুইটি মাদ্রাসা থাকলেও কার্যত শিক্ষা কার্যক্রম তেমনভাবে শুরু হয়নি। তাই এই গ্রামের শিশুরা একরকম শিক্ষার আলো থেকে বঞ্চিত। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি অনতিবিলম্বে এই গ্রামে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করার জন্য। এটি একটি মহিলা মাদ্রাসা। জানি না কবে নাগাদ শিক্ষা প্রদান শুরু হবে কিংবা আদৌ চালু হবে কিনা। এই মহিলা মাদ্রাসা স্থাপনের নেপথ্যে যারা আছেন তাদেরকে বলতে চাই, আপনারা নুরানি মক্তব দিয়ে হলেও শিক্ষা কার্যক্রম চালু করুন। স্বপ্ন নীর নামের এই বাড়িটি আবু বকর সম্রাট ভাইদের, যিনি আমাকে এই গ্রামের ভিডিওটি তৈরিতে প্রচণ্ডভাবে অনুপ্রাণিত এবং সহযোগিতা করেছেন। প্রখর রোদ উপেক্ষা করে আমার সাথে পুরো গ্রাম চষে বেরিয়েছেন। আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি। ছোট্ট সোনামণি দোলনায় দুলে গভীর ধ্যানমগ্ন আছে মোবাইল নিয়ে। শিশুদের এমন মোবাইল আসক্তি আমাদের জন্য কিন্তু অশনি সংকেত। আমাকে এই গ্রামে আমন্ত্রণ জানানো আবু বকর সম্রাট ভাইদের বাসায় আছি, তিনার আতিথেয়তা গ্রহণ করছি। ওনারা সবাই মিলে আমাকে যে আদর আপ্যায়ন করলেন সেটা স্মরণীয় হয়ে থাকবে আমার জীবনে। ছোট্ট এই জীবনে আমার সামান্য ক্ষুদ্র কর্মের যে ফিডব্যাক পাচ্ছি সেটা আমার পরিশ্রমকে সার্থক করে তুলেছে। মানুষের সম্মান ও ভালোবাসা প্রাপ্তির আনন্দে জীবন ধন্য মনে করছি।
আমি এখন যাচ্ছি এই গ্রামের একজন প্রবাসী বড় ভাই জনাব এইচ এম রিয়াজ ভাইদের বাগান বাড়ির দিকে। এই হচ্ছে তাদের বাগান বাড়ি, অগণিত ফলজ গাছের বাগান এটি। টিন কাঠের এমন ঘর আমাদের বিক্রমপুরের ঐতিহ্য, সহজে স্থাপন ও অপসারণযোগ্য এবং বিক্রি করে দেওয়ার প্রয়োজন হলে এইসব ঘর ন্যায্য মূল্যে বিক্রি করা যায়। বসবাসের বেলায়ও বেশ আরামদায়ক। এমন সব ডিজাইনের এক একটি ঘরের মূল্য সর্বনিম্ন দুই লাখ থেকে সর্বোচ্চ দুই কোটি টাকা পর্যন্ত হতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত কিংবা অনুভূতি জানান এবং অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমি এখন গ্রামের আরও দক্ষিণ দিকে অগ্রসর হচ্ছি, সাথেই থাকুন। আমি এই গ্রামে একজন ভ্রমণকারী মাত্র। আমার জন্মস্থান টঙ্গিবাড়ি উপজেলার আড়িয়ল গ্রামে। এই গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই মরিচ কিংবা অন্যান্য শস্য শুকাতে দেখতে পেয়েছি।
দিন আপনাকে বাড়িটা যেদিন ভাঙে সেদিনকার ঘটনাটা একটু বলেন।
আমাদের বাড়িটা যখন ভাঙ্গে তখন আটানব্বই সাল, তখন নদী মনে করলেন আমার বাড়ি তখন আধা কিলো দক্ষিণে ছিল। সাতাশটা দিনের ভিতরে নদী মনে করলেন এই যে আমাদের গ্রাম বিলীন হয়ে যায়। দুই দিনের ভিতরে মনে করলেন আমগো বাড়ি ঘরের বাড়ি ঘর ভাঙতে এই যে সরে সারতে পারি না। তখন মনে করলেন গ্রাম অন্য গ্রামের মানুষ আমাকে সহযোগিতা করে, তখন আমরা পাশের গ্রাম কলমা গিয়া বসবাস করি।
এখন এই জায়গার মধ্যে বাড়ি করছেন কত বছর?
এই আটানব্বই পরে থেকে বিশ বছর হয়েছে অনুমানিক।
আটানব্বই পরে থেকে। এখন এই এই গ্রামে তো অনেক মানুষ ছিল, তারা এখন কোথায় আছে?
এখন ঢাকা আছে কেউ নারায়ণগঞ্জ বিভিন্ন জেলায়,
বিভিন্ন জায়গায় ছড়াই গেছে।
হ্যাঁ ছড়া গেছে।
এখন আপনার এই জায়গায় কেমন আছে?
এখন আমরা স্থানীয় মতন হয়ে গেছি এলাকায়। এখন আমগো জায়গা জমি সব জাগছে, ওপারে কেউ গৃহস্থী করে, কেউ গরু পালে, কেউ ব্যবসা করে ঢাকা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ রাখি না।
আবু বকর সম্রাট ভাই আমাকে পথ দেখাচ্ছেন, দেখি আর কোথায় নিয়ে যায় সে। একটি বাগধারা আছে, উলুবনে মুক্তা ছড়ানো, কিন্তু বাস্তবে সেই উলুবন আমরা কজনে চিনি? এই হচ্ছে সেই উলুবন, চিনে রাখুন। পাঁচনখোলা গ্রামের অন্য আরেকটি রাস্তা ধরে আবার সেখানে ফিরে যাচ্ছি, ঠিক যেখান থেকে ভিডিওটি শুরু করেছিলাম।
গ্রীষ্মের তপ্ত দুপুরে হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত পরিশ্রান্ত। ভিডিওটি যেখান থেকে শুরু করেছিলাম ঠিক সেখানে এসে পৌঁছে গেছি। আমার এই নাতিদীর্ঘ ট্রাভেল ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তবেই আমার পরিশ্রম সার্থক। আবার দেখা হবে ইনশাল্লাহ বিক্রমপুরের অন্য কোথাও, অন্য কোনো গ্রাম থেকে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, প্রিয়জনকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।